আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, স্ত্রীকে ভালোবেসে কতজনে কত নিদর্শন রেখে গেছেন, ইতিহাসের পাতায় গাঁথা রয়েছে সেই ভালোবাসার গল্প কাহিনী। তেমনই ভালোবাসার এক অনন্য নিদর্শন রেখে গেছেন অষ্টাদশ শতাব্দীর পাল বংশের রাজা চান্দিনাল পাল। নিজ রানীর সুস্থতার জন্য ৩৬৫টি পুকুর খনন করে রূপকথার জন্ম দিয়েছিলেন এই রাজা। কালের বিবর্তনে হারিয়ে গেছে সেই রাজা রানী ও তাদের রাজ্য, কিন্তু রাজা রানীর ভালোবাসার স্মৃতি সারি সারি পুকুর আজও রয়ে গেছে কালের সাক্ষী হয়ে। কোথায় সেই সারি সারি এমন পুকুর? নওগাঁ জেলা শহর থেকে ৪০ কিলোমিটার দূরে ধামইরহাট উপজেলার চকচান্দিরা গ্রামে। সেখানে গেলেই দেখা মিলবে তার পাশে গাছপালায় ঘেরা ছোট বড় মিলিয়ে ৩৬৫টি পুকুর। এইসব পুকুর খননে জড়িয়ে আছে নানান রকমের গল্প কাহিনী, রূপকথা। বহুকাল আগে এক রাজার রাজ্য ছিল এই গ্রামে। অষ্টাদশ শতাব্দীতে রাজা চান্দিনাল পাল প্রথম বিয়ে করে প্রাসাদে নিয়ে আসেন রানীকে। পরে কয়েক বছর পর রাজা প্রেমে পড়ে দ্বিতীয় বিয়ে করেন। কিছুদিন পর দুরারোগ্য রোগে অসুস্থ হয়ে পড়েন দ্বিতীয় রানী। তার রোগ সারাতে রাজ্যের বৈদ্য হেকিমদের ডেকে পাঠানো হয়। অনেকেই অনেক ব্যবস্থাপত্র দেন, তবে রোগ সারে না কিছুতেই রানীর। পরে পাশের রাজ্যে এক দক্ষ হেকিমের সন্ধান মেলে। সাথে সাথে খবর দেওয়া হলে সেই হেকিম বলেন, ৩৬৫টি পুকুর খনন করতে হবে। সেসব পুকুরে প্রতিদিন রানী গোসল করবেন। এভাবে এক বছর গোসল করলে রানীর রোগ সেরে যাবে। হেকিমের কথা মতো রাজা তখন খনন করেন সেই ৩৬৫টি পুকুর। স্থানীয়দের মুখে মুখে সেই পুকুরগুলো নিয়ে এমন গল্প ফিরলেও এটা নিয়ে সুনির্দিষ্ট কেউ তথ্য দিতে পারেননি। ধামইরহাট এমএম ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ ও গবেষক শহীদুল ইসলাম পুকুর খননের ইতিহাস নিয়ে স্থানীয়দের মুখে ফেরা সেই কথাটিকেই সত্য বলে জানান। অবশ্য তিনিও অষ্টাদশ শতাব্দীর সময় পাল শাসনামলে পুকুরগুলো খনন করা হয়েছে বলে দাবি করেন।
অষ্টম শতাব্দীতে পাল রাজার আমলে রানীর অসুস্থতায় বৈদ্যের পরামর্শ মতো প্রতিদিন একটি করে পুকুরে গোসলের প্রয়োজন, সেই ভিত্তিতে রাজা ৩৬৫ পুকুর খনন করেন। এই পুকুরগুলি খনন করা পরবর্তীতে এই নতুনভাবে যখন ২০০০ সালের পরে কিছু পুকুর খনন করা হয়, তখন দেখা যায় প্রত্যেকটা পুকুরের বিভিন্ন দিকে কিছু শানবাঁধা ঘাট অবস্থিত। তাতে স্থানীয়রা মনে করেন যে এখানে গোসলের কাজে পুকুরগুলি ব্যবহার করা হতো। রানীর সুস্থতার জন্য ৩৬৫ পুকুর খনন করেছেন এবং প্রতিদিনই রানী এক একটি পুকুরে গোসল করতেন।
নিশ্চয় কোন রাজা গজা ছিল, নাহলে নামটা এটা তো ইয়ে আছে, ওই যে ওইটা কয় বুড়া পুকুর, পাথর পুকুরা।
এক একটা পাথর 8 মণ 10 মণ ওজন। পাথর কতগুলো আগে বলে আমরা আসার আগে মুরব্বীরা করতো যে উঠতো আবার নামতো, উঠতো আবার নামতো, তাহলে ওটা জেঁতা পাথর। তো রাজা গজার বাড়ি না থাকলে এতগুলো পুকুর কে খুঁড়বে?
প্রত্যন্ত এমন গ্রামে একসঙ্গে এতগুলো পুকুর ঠিক কবে খনন করা হয়েছে জানতে চেয়ে একাধিক গবেষকের সঙ্গে কথা বলে যা জানা যায়, তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ও গবেষক ডক্টর চিত্তরঞ্জন মিশ্র বলেন, তিনি ধামইরহাট উপজেলার ইসবপুর ইউনিয়নে থাকা পুকুরগুলো সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য দিতে পারেননি। পরে কথা হয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের গবেষক অধ্যাপক ডক্টর কাজী মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের সঙ্গে। তার কাছে ইসবপুরে ৩৬৫টি পুকুরের বিষয়টি জানতে চাইলে তিনি বিস্তারিত তুলে ধরেন। রানীর অসুখ সারাতে রাজা ৩৬৫টি পুকুর খনন করেন। সেগুলোতে প্রতিদিন এক পুকুরে রানী একদিন করে গোসল করে। যে কথা প্রচলিত আছে এর সবই মিথ্যা, এগুলো সত্য নয়।
আমাদের এলাকায় এই ৩৬৫ পুকুর নিয়ে বিশাল একটা পর্যটক কেন্দ্র হওয়ার সম্ভাবনা আছে, যেটা সরকার যদি আমাদের ভালো একটা কোনো প্রকল্পের আওতায় এনে এখানে যদি রাস্তাঘাটের বেহাল অবস্থা এটা যদি সংস্কার করে কিছু পর্যটক আমাদের এখানে দেখতে আসে, তারা হয়তো দেখা যাচ্ছে যে বসার জায়গা পায় না, পানি খাওয়ার জায়গা পায় না। এগুলো যদি আস্তে আস্তে হয়তো আগায় নেওয়া যায় তাহলে আমাদের এখানে বিশাল একটা হয়তো অর্থনৈতিক সমৃদ্ধ এলাকা হবে।
এখানে পর্যটক পর্যাপ্ত পরিমাণে আসে, কিন্তু রাস্তাঘাটের বেহাল দশার কারণে পর্যটকরা এসেও মাঝপথ থেকে ফিরে যায়। অনেক মানে যোগাযোগ করার পরে মানে এখানকার কোনো লোকেশন পায় না, সেই কারণে চলে যায়। তো আমাদের একটা বিল আছে পুকুরের সাইডে, তো বিলের এখানে যদি একটা আপনার ব্রিজ হতো তাহলে ওপার থেকে এই পার থেকে মানে চতুর্দিক থেকে এখানে পর্যটক এসে এখানে উপস্থিত হয়, ঘুরতো, অনেক মজা হতো। মানে পুকুর তো আছে ৩৬৫টা, একে একে পুকুর দেখলে গেলে শেষ হবে না।
আমাদের এখানে যদি বর্ষা হয় আপনি একটা মোটরসাইকেল নিয়েও যাতায়াত করতে পারবেন না, যেটি আপনি সামনে গেলেই হয়তো বা দেখতে পারবেন। সেক্ষেত্রে আমাদের এই সড়কের যে উন্নয়ন এটি করতে হবে। বাংলাদেশের অর্থনৈতিক খাতে কিন্তু পর্যটন খাত অনেক এগিয়ে, কিন্তু সেক্ষেত্রে আমরা পিছিয়ে আছি। আমাদের সম্পদ আছে, কিন্তু আমরা সঠিক তথ্য উপাত্ত যাচাই বিশ্লেষণ হয়তো আমরা সেক্ষেত্রে ওই জায়গাগুলো এখনো পৌঁছাতে পারি নাই। এটা আমাদের এই সড়কগুলোকে উন্নত করতে হবে। এটা আমাদের সবচেয়ে প্রাণের দাবি এবং এই এলাকাকে পর্যটন নগরী হিসাবে ঘোষণা করতে হবে।
নওগাঁ জেলা যেমন কৃষিতে সমৃদ্ধ, ঠিক তেমনই ইতিহাসে বিজড়িত। অনেক প্রাচীন দর্শনীয় স্থান আছে এ জেলায়। আবার অনেক স্থান পরিচিত ও সংরক্ষণের অভাবে বিলুপ্ত প্রায়। ধামইরহাটের চকচান্দিরা গ্রামের ৩৬৫টি পুকুরও কিন্তু ইতিহাসের স্মৃতি বহন করে।
এখনও পুকুরগুলো অক্ষত অবস্থায় রয়েছে, কিন্তু যথাযথ কর্তৃপক্ষ কোনো উদ্যোগ নেয়নি স্থানটিকে সবার মধ্যে তুলে ধরার। প্রশাসনের কাছে অনুরোধ, স্থানটি পর্যটন কেন্দ্র হিসেবে সবার মধ্যে তুলে ধরতে ব্যবস্থা নেওয়া হোক। পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা গেলে একদিকে সরকার যেমন রাজস্ব পাবে, অন্যদিকে অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে বলে আশা করছি।